যুগ এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, কারণ ঘরের কুকুর এখন ঘরে চিল্লাইতে পারে না, সেটা এখন বিদেশের মাটিতে গিয়ে চিল্লাচ্ছে। তো কথা বলতে চাচ্ছিলাম যে আসলে কিছুদিন আগে ঘটে যাওয়া আমেরিকাতে আওয়ামী লীগের কিছু কর্মকাণ্ড, বাংলাদেশের রাজনৈতিক কর্মকাণ্ডগুলো এখন আর বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নেই এবং এই রাজনৈতিক দলগুলোর অপকর্মগুলো এখন বিদেশের মাটিতেও ছড়াচ্ছে। তো গত কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাকর্মী সহ প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাকর্মী সহ জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে আমেরিকাতে পাড়ি দেন এবং সেখানে দেখা যায় যে আসলে প্রত্যেকটি দলের নেতাকর্মীকে এই আওয়ামী লীগের কুকুরগুলো তাদেরকে হেনস্থ করতেছে। বিশেষ করে তাসনিম জারা যেই মেয়েটি আছে যে এনসিপির, তাকে যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে সেটা আসলে কোনোভাবেই কাম্য নয়। তো এই আওয়ামী লীগের এই কুকুরগুলো যখন নাকি বাংলাদেশে অবস্থান করতো তখন তো আসলে বাংলাদেশেই খেপকাইতো। তো এখন যখন 5ই আগস্টের পর তারা পলায়ন করে আমেরিকার মাটিতে গিয়ে ঠাঁই নিয়েছে বা সেখানে পলাতক অবস্থায় আছে, এখন সেখানে বসে তাদের অপকর্মগুলো চালাচ্ছে। তো এতে করে বাংলাদেশের ভাবমূর্তি কতটা ক্ষুণ্ণ হচ্ছে সেটাই এখন পরিমাপের বিষয়। কারণ হচ্ছে এভাবে যদি বাংলাদেশের রাজনৈতিক কর্মকাণ্ডগুলো বিদেশের মাটিতে করতে হয় বা করতে থাকে, তাহলে বাংলাদেশের আর কোনো মান সম্মান থাকবে না এবং বিদেশের মাটি আমাদেরকে পুরোপুরিভাবেই অপছন্দ করবে, এটাই কিন্তু তখন স্বাভাবিক হয়ে দাঁড়াবে। তো মূল কথায় আসা যাক এখন যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর এই নেতাকর্মীদের নিয়ে কেন জাতিসংঘে পাড়ি দিয়েছেন। এটার মূল একটাই কারণ হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যে একত্রতা অবস্থায় আছে বা একত্রিত অবস্থায় আছে, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল অবস্থায় আছে, সেটাই দেখানোর একটা মাধ্যম ছিল যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রত্যেকটি দল থেকে একজন প্রতিনিধি সেখানে অবস্থান করবে এবং সেখানে জাতিসংঘকে দেখানো হবে যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পুরোপুরিভাবেই স্বাভাবিক আছে। তো আওয়ামী লীগ পুরোপুরিভাবেই চাচ্ছে যে আসলে নির্বাচনটিকে বানচাল করা এবং এই সরকারকে পুরোপুরিভাবেই ব্যর্থ করা, এবং সেটা বিদেশের মাটিতে বসে হোক বা দেশের মাটিতে বসে হোক, তারা তাদের অপকর্ম কিন্তু চালিয়ে যাচ্ছে। গতকালকে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে একই সময়ে ঝটিকা মিছিল হয়েছে এবং 200-রও বেশি নেতাকর্মী সেখানে পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং ককটেলও কিন্তু সেখানে পাওয়া গিয়েছে। তো এই আওয়ামী লীগের যে কার্যক্রমগুলো এখন দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে বাংলাদেশকে একটি ত্বরান্বিত অবস্থায় নিয়ে যাওয়াই হচ্ছে এদের লক্ষ্য। আমেরিকার মাটিতে বসে বাংলাদেশের রাজনীতি কেন করতে হবে? সেখানে প্রত্যেকটা বাংলাদেশি সেখানে কাজ করার জন্য যায়, কামলা দিতে যায়, হাঁড়ি পাতিল বাসন কোসা মাজতে যায়, কিন্তু সেখানে গিয়ে যদি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো বা রাজনৈতিক কর্মকাণ্ডগুলো সেখানে যদি চলমান থাকে, তাহলে সেটা আসলে দুঃখ প্রকাশ করার মতো আর কিছুই নেই। কারণ বাংলাদেশের মানুষ এতটাই জঘন্য হয়ে গেছে যে নিজের দেশের ইস্যুগুলো সেটা হচ্ছে বৈরের বিশ্বে অ্যাপ্লাই করতেছে।
তো আল্লাহ হচ্ছে এই মানুষগুলোকে হেদায়েত দান করুক। আর তারা এত পরিমাণে বড় ভয়ঙ্কর কুকুর হয়ে দাঁড়িয়েছে যে আসলে বাংলাদেশকে পুরোপুরিভাবেই তলানিত করে নিয়ে যাচ্ছে। তো আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সরকারকে বলবো যাতে এদের ব্যাপারে কিছু পদক্ষেপ নেওয়ার জন্য এবং সেই দেশের অর্থাৎ আমেরিকাতে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর ব্যাপারে যাতে আমেরিকার সরকার একটি পদক্ষেপ গ্রহণ করে, এটাই হচ্ছে আমার কাম্য থাকবে। সেখানে দেখলাম যে জামাতের যিনি নেতা আছেন তার উপরে ডিম ছুঁড়ে মারা হয়েছে, বিভিন্নভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, বিভিন্নভাবে হেনস্থ করা হয়েছে, রাজাকার বলা হয়েছে এবং বাংলাদেশ বাঁচাও এমন একটি স্লোগান তারা দিচ্ছিল সেইখানে। তো বাংলাদেশকে তারা বাঁচাবে কি, বাংলাদেশকে ডুবানোর জন্যই কিন্তু সেখানেই তাদের অপকর্মগুলো করতেছে। তো বিগত সময়ে আমরা বিএনপির সময়ও দেখেছিলাম যে বিএনপিরাও, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, বিএনপিরাও আমেরিকার মাটিতে বিভিন্ন ধরনের আন্দোলন, মিছিল, মিটিং এগুলো সেগুলো করেছিল। তো আমি চাই যে আসলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো যাতে বিদেশের মাটিতে না করা হয় এবং বৈদেশিক বা দেশগুলো বা বিদেশি দেশগুলো যাতে আমাদেরকে ব্যান করে না দেয় এবং বাংলাদেশকে যাতে আরো আগ্রহের দিকে দেখে, এটাই আমার।